এ আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ভেতরটা, পুরো পুর, পুরো একদম জালিদার হয়েছে পিঠেটা, আর নরম।
নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি তালের বাটি ভাপা পিঠে। এর জন্যে তালটাকে আমি মেরে নিচ্ছি, আর তাল মারাটা দেখানো হয়নি, কম বেশি সবাই তাল মারতে পারে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এর জন্যে নিয়ে নিচ্ছি এক কাপ তালের মাড় বা তালের পিউরি, আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি ওই কাপ মেপেই এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে একটু একটু দুধ দিয়ে আমি মেখে নেবো। আপনারা চাইলে জল দিয়েও মাখতে পারেন, তবে দুধ দিয়ে মাখলে টেস্টটা বেশ সুন্দর হবে। আর দুধটা আমার জাল দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি এইভাবে ঘনত্বটা রেখেছি, যেহেতু সুজি ফুলে যাবে আর একটু চাপ হয়ে যাবে। আমি এবারে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেবো, তাহলে ভালোভাবে সুজিটা ফুলে যাবে। এবারে যে পুরটা দেবো, পুরটা আমি তৈরি করে নেবো, নারকেলের পুরটা। আমি এবারে পুরটা দেওয়ার জন্যে নারকেলটাকে কুড়ে নিচ্ছি। আমার নারকেলটা কুড়ানো হয়ে গেছে। আর গুঁড়ে আমি একটু নেড়ে চেড়ে পাক করে নেবো। আমি কড়াইটাকে গরম করতে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে নারকেল আর গুড়টা দিয়ে দিচ্ছি। আমার নারকেলের পাকটা হয়ে গেছে, হালকা পাক হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। সুজির বেটারটা আমার পনেরো কুড়ি মিনিট রাখা হয়ে গেল। এইভাবে ঘনত্বটা আছে, একটু আর একটু দুধ দেবো। যেহেতু আমার বাটি কেক, আমি এর জন্যে বাটি নিয়ে নিয়েছি। আমার পুরো তিনটা সমান হয়নি বাটিগুলো, দুটো বাটি একই সাইজের আছে, একটা বড় হয়ে গেছে। এবারে এগুলোর বাটিগুলোর মধ্যে একটু আমি ঘি মাখিয়ে দিচ্ছি।
আপনারা ঘিয়ের জায়গায় তেলও দিতে পারেন, তবে ঘিয়ের সেন্টটা খুব সুন্দর ওঠে। সুজির ব্যাটারটা করে রাখা আমার পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট ইনো। আপনারা ইনোর জায়গায় খা বেকিং পাউডার বা বেকিং সোডাও দিতে পারেন, তবে ইনোর যে সেন্টটা খুব সুন্দর সেটা বেকিং সোডা বা বেকিং পাউডারে আসবে না অত সুন্দর। এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ভালো করে মিশানো হয়ে গেল। তবে বেকিং পাউডারটা আগে দিয়ে আপনারা রাখবেন না, সঙ্গে সঙ্গেই মানে করার আগে কিছুক্ষণ আগে দিয়ে দেবেন। এবারে একটা একটা করে বাটিতে আমি একটু করে সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা, আবার একটু সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি উপরে। এবার ভালো করে ট্যাপ করে দিচ্ছি যাতে ভালো করে সেট হয়ে যায়। এইভাবে সবগুলো আমি রেডি করে নেব, একটু করে কম কম দিয়ে, যেহেতু এটা ফুলবে ভাপানোর পর। আমার সবগুলো সুজির ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা করে এইভাবে কিশমিশ দিয়ে দেবো, তাহলে দেখতে উপরটা খুব সুন্দর লাগবে। আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমি কুকারে করে ভাপিয়ে নেবো, আপনারা চাইলে কড়াইয়ে করেও ভাপাতে পারেন। কুকারের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার জলটা গরম হওয়া তখন আমি অপেক্ষা করব। জলটা আমার গরম হয়ে এসছে। এবার একে একে আমি ভাপা পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে একটা আমি ঢাকা দিয়ে দেবো। কুকারে করে দিলে অনেকটা সুবিধা, ওই জন্য আমি কুকারে করে ভাপিয়ে নিলাম। আপনাদের যেরকম সুবিধা হবে সেরকম করে ভাপিয়ে নেবেন। আমার পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। এবারে আমি একটা ছুরি দিয়ে আমি দেখে নিচ্ছি, এ কিছু লাগছে না সেরকম ছুরির মধ্যে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, তারপরে ঠান্ডা করে দেখাচ্ছি।
আমার তালের ভাপা পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি। ঠান্ডা হওয়ার পর দেখালে তবে ভালোভাবে ছেড়ে যাবে, নাহলে গরম অবস্থায় করলে ভালো হবে না, ছাড়বে না বাটি থেকে। আমার এইও আমি একটু চেপে দিচ্ছি, এই নিজের থেকেই আমার ছেড়ে গেল। আমি কোনো চামচ নিয়ে বা কোনো কিছু নিয়েই ছাড়াইনি। ভালো করে তেল বা ঘি দিলে এরকম নিজের থেকেই ছেড়ে যাবে। আর ঠান্ডা হওয়ার পর ছাড়াতে হবে। আমার পুরো ঠান্ডা হয়ে গেছে। এ কত সুন্দর হয়েছে, একদম পুরো নরম। এইভাবে বাকিগুলোকেও ছাড়িয়ে নেবো। আমার পিঠেগুলো তিনটে সমান বাটি নিয়ে নিই, ওই জন্যে আমার একটা ছোট বড় হয়ে গেছে। এই দুটো সমান হয়েছে আর এটা একটু বড় হয়ে গেছে। আজকে এই তালের ভাপা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।